পরিশ্রম না করলে যেরকম একটা ভালো কাজের ফল পাওয়া যায় না, তেমনই একটা সংকলন তৈরি করতেও কিন্তু অধ্যবসায় দরকার। সেই বিষয়টাই দেখিয়েছে পত্রভারতী। বেশ মোটা একটা বই তোমাদের আজকে সাজেস্ট করব। সামনে ভূত চতুর্দশী, সেই কারণে ভূতের গল্পের ওপরে এই বইটা। পত্রভারতীর এই বইটির নাম আরও ভয় 101। বুঝতেই পারছো, 101টা বিখ্যাত নামিদামি লেখক লেখিকাদের গল্প রয়েছে এই বইটি দুই মলাটের মধ্যে। প্রত্যেকটা গল্পের মধ্যেই তুমি হেডপিস দেখতে পাবে এবং হেডপিসের পরে গল্প শুরু হচ্ছে। পৃষ্ঠার কোয়ালিটি বিরাট ভালো বলবো না, বাট ঠিকঠাক। এবং তার সাথে জানাই বইটির দাম কিন্তু চেষ্টা করা হয়েছে সাধ্যের মধ্যে রাখতে, 700 টাকা। এবং বইটির পৃষ্ঠার মোট সংখ্যা হচ্ছে প্রায় 1000-এর কাছাকাছি। তো তোমরা অবশ্যই সংগ্রহ করতে পারো এই বইটিকে। আমার মনে হয় যে অগাস্ট মাসে যে বড় ছাড়টা দেয় 30%-এর, সেই সময় তুমি যদি ক্রয় করো তাহলে অনেকটা কিন্তু রিজনেবল প্রাইসে চলে আসবে। আর তাছাড়া জানাই যে পত্রভারতী থেকে এরকম অনেক ভূতের গল্পের বই রয়েছে, সেগুলোকে আমি চ্যানেলে অলরেডি দেখিয়েছি। সেগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং চ্যানেলের বিভিন্ন কন্টেন্টগুলোকে ফলো করো। এখন চলি তাহলে, টাটা, ভালো থেকো।